চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমরা ধন্যবাদ, আমরা অন্তরের অন্তর আমাদের সম্মান জ্ঞাপন করার জন্য আমরা বরণ করতে পেরে আজ আনন্দিত করার জন্য।
যে এই
ছবি নেবেন কিন্তু একটা ভালো ছবি।
হেলথ অ্যাসোসিয়েশনের ডিজিটাল হেড আমি
সভা আমরা
আমাদের মধ্যে যারা রয়েছেন অর্গানাইজার
পূজা মৈত্র,
আমাদের দেবাশিস
যার ওষুধ আসছে বিহার, উত্তরপ্রদেশ।
ইনভাইটি তো ছিলাম একজন ফার্মাসিস্ট হিসাবে।
অন্যান্য জেলাগুলি থেকে আমাদের যে ফার্মাসিস্ট বন্ধুরা এসেছেন।
দেখুন, তাহলে তাদের কেন্দ্রীয় নেতৃত্ব, ন্যাশনাল এক্সিকিউটিভও বিশ্বাস রাখে না, আস্থা রাখে না বাংলার বিজেপি ইউনিটের উপরে। সুতরাং তাদের কোনো লোকাল নেতৃত্বই তৈরি হয়নি। আপনি ওই আপনার মিডিয়ার মধ্যে আমরা নেতাদের দেখব, তাদের ভাষণ দেখব, আর মাটির স্তরে পুরো ফাঁকা রয়েছে, অর্গানাইজেশন নেই। এটা শুধু রাজনৈতিক দল আমাদের বিরোধিতা যারা করছেন তা নয়, এরা বাংলা বিরোধী, এরা অমানবিক, এবং তাই তারা এই সমস্ত বলেন। আমরা বলি কি, কোনো মৃত্যু হওয়া উচিত নয়, রাজনৈতিক মৃত্যু হওয়া উচিত নয়। ওইটাই 2011-র আগে হতো 34 বছর, সেটাকে বাংলার মানুষ তাদের খাতাটা বন্ধ করে দিয়েছে। বাংলার মানুষও সেই রাজনৈতিক মৃত্যু চায় না। কিন্তু প্রতিনিয়ত যারা তাদের বক্তব্যে হিংস্র কথা আসে, যারা সবসময় একে জ্বালিয়ে দাও, ওকে পুড়িয়ে দাও, থানাটা ভেঙে দাও ইত্যাদি কথা বলে, তারা আজকে এই মৃত্যু যেগুলো হচ্ছে সেটাতে বলার চেষ্টা করছেন যে এটা গোষ্ঠীদ্বন্দ্ব। তার মানে দেখুন, মানে বিজেপির কোনো কর্মীর মৃত্যু হলে হওয়া উচিত নয়, সেটাও বলবে তৃণমূল কংগ্রেস করেছে। আর তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীর মৃত্যু হলে বলে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। খুব সুবিধেবাদী বাংলা বিরোধী যারা কথা বলেন তাদের এই প্রতিনিয়ত প্রক্রিয়া, এবং তাদের তো অনেক লিডার আছে, এক একটা লিডার এক এক রকম প্রতিক্রিয়া। আমাদের একটাই বক্তব্য, বাংলার যদি উন্নত হয়, উন্নয়ন হয়, আপনাদের অসুবিধাটা কোথায়? যারা এক ফোনে 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেয়, তারা বাংলার পক্ষে কবে কথা বলবে বলুন? কেন বা কথা বলবে? তারা শুধু মনে করছেন যেন তেন প্রকারণে যদি রাজ্য সরকারে তারা রাজ্য সরকার গঠন করতে পারে, এবং তারপরে কি, তারপরে আপনি কি খাবেন, কি পরবেন, কোন জায়গা কোন দোকান থাকবে, কার দোকান থাকবে, কি ধর্ম কি জাতি, এই সমস্তটা করবে। এটা বাংলায় চলে না। বাংলা আর কি বিক্রি হবে, কে কিনবে, কে ক্রেতা হবে, কে বিক্রেতা, এই তো ওদের বিভাজন। ফলে নেতৃত্বের মধ্যে বিভাজন রয়েছে, আর বাংলাকেও বিভাজন তারা করতে চায়। এটা আমরা জানি সামনে 2026 রয়েছে, এটা বাংলার মানুষ আবারও এটাকে গ্রহণ করবে। আমরা দেখুন এটাই বলি যে রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু এই পিডাব্লিউডির যে হাইওয়েজগুলো দেখে কিংবা যে রাস্তাগুলো গ্রাম অবধি যাতে রাস্তা তৈরি হয় তার জন্য অর্থ বরাদ্দ নিশ্চয়ই করেছে। দ্বিতীয়ত এটাও বলি যে পঞ্চায়েতের ক্ষেত্রে কিছু যৌথভাবেই চলে। দেখুন, আমরা যখন যৌথ বলি মানে কেন্দ্রীয় সরকারও টাকা দেয় আর আমরাও টাকা দিই। এটাই বুঝতে হবে যে কেন্দ্রীয় সরকার এমনি এমনি টাকা দিচ্ছে না, আমার রাজ্যে যে ট্যাক্স অ্যাকিউমুলেশন হচ্ছে সে ট্যাক্সটা তুলে নিচ্ছে, তারপরে সে ট্যাক্সটা ডেভলিউশন হয়। কিন্তু তার মানে আপনার আর আমার টাকা দিয়েই এই রাজ্য যেটা জেনারেট করেছে সে টাকাটা কেন্দ্র সরকার কাছে যায়, সে কিন্তু তার খাতে থেকে কি বিশাল একটা কিছু আমাদের দিচ্ছে না। সেইটা যদি সময় মতো আসতো তাহলে আরো রাস্তা এগুলো করা যেত। কিন্তু যখন আপনার উদ্দেশ্যই থাকে যে রাজনৈতিক ভাবে একটা কোণঠাসা করো, আর্থিকভাবে কোণঠাসা করো রাজনৈতিক কারণে, তখনই বাংলার বঞ্চনাটা আমরা দেখতে পাই। আমরা কোনো বাড়তি টাকা চাইছি না, আমরা শুধু বলছি বাংলার বকেয়াটা মিটিয়ে দিন, আমরা সমস্ত রাস্তাগুলো করে দেবো, চকচকে সব ভালো রাস্তা হয়ে যাবে। দুর্ভাগ্যক্রমে যেখানে হয়নি, আপনি তো জানেন সব জায়গায় জল, এই যে এত উদ্যোগ নিয়ে প্রতিটি বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছক, যে পিএইচইর যে কাজ আছে, সমস্ত কাজ এতে বাধা দেবে। বাংলা গরিবের বাড়ি হবে না, আমফান হবে, বিভিন্ন ঘূর্ণিঝড় হবে। অন্য রাজ্যে ডবল ইঞ্জিন সরকারে যখন রাজ্য, তাতে কিন্তু ওই ঘূর্ণিঝড় যখন হয় তখন জাতীয় বিপর্যয় ঘোষণা করে, আর যখন বাংলায় ওই আমফানটা হয় তখন সেটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে না, এবং সেটা বলে তুমি তোমারটা দেখে নাও। এটা একবারই স্টেপ মাদারলি ট্রিটমেন্ট, যেটা আমরা দীর্ঘদিন দেখছি। সুতরাং নিশ্চয়ই যাদের মৃত্যু হয়েছে, বিধায়ককে তো দেখতে পাওয়া যায় বলে তাকে ঘিরেছে। এই যে বিরোধীরা যারা প্রচুর কথা বলে, তাদের কাছে প্রত্যাশাও নেই, আশাও নেই, তাদের কাছে কেউ তাই জন্য যায়ও না।